সকাল বন্ধুরা, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? এটা হলো আমার ভাইজির বিদায়ের দিন বা রিসেপশন, দুটো একসঙ্গে ভিডিওটা আমি দিচ্ছি। বুঝতেই তো পারছো বিয়ে বাড়ির অনেক লোকজন থাকে, আমি ঠিক মতো দিতে পারিনি সময় মতো, দুদিন লেট হয়েছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই হলো সেই মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে দিয়ে প্রতিটা মেয়েকে যেতে হয়, প্রতিটা বাবা মা আত্মীয় স্বজনকে যেতে হয়। এই মুহূর্তটার ব্যাখ্যা করার মতো হয়তো কোনো ভাষা, হয়তো কোনো কথা আমার মধ্যে নেই। শুধু তাকিয়ে দেখছিলাম আর কিছু কিছু মুহূর্ত আমার ছোট্ট মোবাইলটা দিয়ে ক্যামেরাবন্দি করছিলাম। আমার বৌদি যখন প্রতিটা নিয়ম নিষ্ঠা ভরে পালন করছিল আর মনটাকে চেপে ধরে রেখেছিল যে একটা বুকের পাঁজর যেন তার বেরিয়ে যাচ্ছে, সেই মুহূর্তটা আমরা যখন সবাই দাঁড়িয়েছিলাম আমাদের চোখেও জল ছিল। মনে করতে পারছিলাম সেই দিনটা, যেই দিনটা আমরাও ছেড়ে এসেছিলাম বাবা মাকে। যাই হোক, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনাটুকুই সর্বদা করি। আশা করি আমার বন্ধুদের কাছ থেকেও অনেক অনেক আশীর্বাদ পাবে আমার ভাইঝি। নিজের বাড়িটুকু, বাবা মা, আত্মীয় স্বজন, নিজের চেনা পরিচিতি জায়গাটা ছেড়ে আসা অতটা সহজ নয়। হয়তো আমরা নারীরা কষ্ট সহ্য করতে পারি বলেই এই কাজগুলো অনায়াসে হাসি মুখে করে নিতে পারি। হয়তো কষ্ট হয়, কিন্তু মুখে হাসিটুকু সর্বদাই লেগে থাকে। বন্ধুরা, তোমাদের এই নিয়ম আছে নাকি জানি না, তো এটা হলো কনে বরণ। এরপরে এই যে কড়ির চুবড়িটা মাথায় দিচ্ছে, এটা দিয়ে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করে যায় বাড়ির মধ্যে। মেয়ে হলো লক্ষ্মী, তাই লক্ষ্মী নিজে গেলেও মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করে যায় বাড়ির মধ্যে। এটাই হলো আমাদের বাড়ির নিয়ম। আর কনকাঞ্জলি দেওয়ার সময় সেটা তো আলাদা একটা বিষয়, সেটা বলে বোঝানো যাবে না। সেই স্মৃতিটুকু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা সেই মুহূর্তে মনে হচ্ছিল না যে ক্যামেরাটা অন করি। যাই হোক, সমস্ত কিছু রীতিনীতি মেনে এবার আমাদের কন্যে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
এটা হলো সন্ধ্যাবেলায় আমরা বাসে করে যাচ্ছি কনে যাত্রী হিসাবে। দেখো চলেও এসেছি। আমাদের বাড়ির সবকটা ছেলে তার দিদির সঙ্গে দেখা করতে গিয়েছিল। আর অপূর্ব সুন্দর প্যান্ডেল সাজানো, আয়োজন খুব সুন্দর ছিল, কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, তাই তোমাদের সবটুকু দেখাতে পারিনি। এই যে আমাদের মেয়ে জামাই, আশীর্বাদ করো তোমরা, ওরা যেন জীবনে সুখী হতে পারে, সকলকে নিয়ে হাসি খুশিতে থাকতে পারে। যেটুখানি পেরেছি সেইটুখানি ক্যামেরা বন্দি করেছি, আর সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক অনেক কিছু ছিল দেখানোর মতো। আসলে কি বলতো, বিয়েবাড়ির প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। কি বলতো বন্ধুরা, এখনও সেই রকম মনের সহজ সরলতাটা আসেনি যে সব জায়গাতে ক্যামেরাটা অন করে ভিডিও রেকর্ডিং করতে আরম্ভ করে দেব। যতটুখানি পেরেছি ততটুখানি করলাম, আর ততটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি খুব ভালো লাগবে আমার এই ভাইজির বিয়েটা। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো।